আপনারও কি কোনো শত্রু আছে? মানুষ কি আপনাকে নিচে নামানোর চেষ্টা করে? আজ আমি আপনাকে 10টি বিষয় বলব যা আপনাকে লড়াই না করেই জিততে শেখাবে। এগুলো সেই রহস্য যা বড় বড় নেতা এবং সফল মানুষরা ব্যবহার করে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ পয়েন্টটি আপনার পুরো চিন্তাভাবনা বদলে দেবে। ১. আপনার শান্তিকে আপনার সবচেয়ে বড় শক্তি বানান। একজন শান্ত মানুষকে কেউ হারাতে পারে না, কারণ সে চিন্তা করে পদক্ষেপ নেয়। অনেকেই ভাবে যে লড়াইয়ে যারা জোরে চিৎকার করে তারাই জেতে, কিন্তু আসল জয় তারই হয় যে শান্ত থেকে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেয়। যদি আপনি ছোট ছোট বিষয়ে রাগ করেন, মানুষ আপনার আবেগ নিয়ে খেলবে, আপনাকে দুর্বল ভাববে। কিন্তু যখন আপনি শান্ত ও বুদ্ধিমান হন, আপনার প্রতিটি কাজে শক্তি থাকে। ধরো কেউ যদি আপনাকে রাগানোর চেষ্টা করে আর আপনি শুধু হাসতে থাকেন, তাহলে জয় কার? আপনার। কারণ যে রাগ করল সে তার শক্তি নষ্ট করল, আর যে শান্ত থাকল সে তার শক্তি বাঁচাল। শান্ত থাকার মানে ভীতু হওয়া নয়, বরং বুদ্ধিমত্তা দিয়ে সঠিক সময় শক্তি ব্যবহার করা। যদি আপনি কাউকে আঘাত না করে শুধু আপনার চিন্তা আর সিদ্ধান্ত দিয়ে জিততে পারেন, সেটাই সবচেয়ে বড় শক্তি। পৃথিবী তাদের কথা শোনে যারা শান্ত কিন্তু শক্তিশালী। তাই পরের বার কেউ উত্তেজিত করার চেষ্টা করলে চিৎকার করবেন না, শুধু হাসুন এবং ভাবুন, এটা কি সত্যি আমার শক্তির যোগ্য? ২. আপনার মস্তিষ্ককে তলোয়ারের চেয়ে ধারালো করুন। যার চিন্তা আছে তাকে কেউ হারাতে পারে না। মানুষ সবসময় শারীরিক শক্তি বাড়ানোর চেষ্টা করে, কিন্তু আসল শক্তি শরীরে নয়, মস্তিষ্কে। যদি আপনার মস্তিষ্ক তীক্ষ্ণ হয়, আপনি লড়াই ছাড়াই জিততে পারেন। কেউ আপনার সাথে তর্ক করতে এলে আপনি যদি রাগ না করে বুদ্ধিমত্তা দিয়ে উত্তর দেন, তাহলে কে জিতবে? যে রেগে গেছে তার চিন্তা বন্ধ হয়ে যায়, কিন্তু যে শান্ত ও চালাক সে জয়ের পথ খুঁজে পায়। ইতিহাস দেখুন, সবচেয়ে বড় যোদ্ধারা শুধু তলোয়ার দিয়ে নয়, মস্তিষ্ক দিয়েও লড়াই করতেন। যদি আপনার সঠিক কৌশল থাকে, কেউ আপনাকে হারাতে পারবে না। কিভাবে মস্তিষ্ক তীক্ষ্ণ করবেন? প্রতিদিন নতুন কিছু শিখুন, বই পড়ুন, ভালো মানুষের সাথে কথা বলুন, নিজের ভুল থেকে শিখুন। দ্রুত প্রতিক্রিয়া দেবেন না। যখন কেউ উত্তেজিত করার চেষ্টা করে, প্রথমে ভাবুন, তারপর উত্তর দিন। দীর্ঘমেয়াদী চিন্তা করুন, শুধু আজকের জয় নয়, ভাবুন দীর্ঘ সময় কি সঠিক হবে। যার মস্তিষ্ক তীক্ষ্ণ, সে অস্ত্র না তুলেই শত্রুকে হারাতে পারে। নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি আমার চিন্তাকে এতটা শক্তিশালী করছি যে কেউ আমার বিরুদ্ধে কোনো চাল দিতে পারবে না? ৩. ধৈর্য হল সবচেয়ে বড় অস্ত্র।
যার ধৈর্য আছে, সে সময়কে নিজের পক্ষে নিতে পারে। কখনো ভেবে দেখেছেন, সবচেয়ে শক্তিশালী মানুষরা কেন তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেখায় না? কারণ তারা জানে যে ধৈর্যই আসল শক্তি। যদি আপনার ধৈর্য না থাকে, কেউই আপনাকে উত্তেজিত করে আপনার শক্তি নষ্ট করতে পারবে। কেউ যদি রেগে গিয়ে আপনাকে গালি দেয় আর আপনি জবাব না দিয়ে শুধু হাসেন, তাহলে কে বেশি বিরক্ত হবে? সেই যে আপনাকে উত্তেজিত করতে চেয়েছিল। ৩. ধৈর্য হল সবচেয়ে বড় অস্ত্র। যারা ধৈর্য ধরে অপেক্ষা করতে শেখে, তারা লড়াই না করেই প্রতিপক্ষকে হারিয়ে দেয়। ইতিহাস সাক্ষী, যে ব্যক্তি ধৈর্য সহকারে এগিয়েছে, সে সবচেয়ে বড় সমস্যাকে পরাজিত করেছে। সমুদ্র নিরন্তর প্রবাহিত নদীকে থামাতে পারে না, কারণ বাধা তখনই ভাঙে যখন ধৈর্য অটুট থাকে। কিভাবে ধৈর্য গড়ে তুলবেন? প্রতিটি প্রতিক্রিয়া দেওয়ার আগে ১০ সেকেন্ড থামুন। কেউ উত্তেজিত করলে জবাব দিতে গিয়ে নিজেকে সংযত করুন। পরিস্থিতিকে দূর থেকে দেখুন, এখন যা বিশাল মনে হচ্ছে, তা কি ৫ বছর পরেও একই রকম গুরুত্বপূর্ণ থাকবে? গভীর শ্বাস নিন। মন অস্থির হলে ১০ বার গভীর শ্বাস নিয়ে তারপর সিদ্ধান্ত নিন। ধৈর্যশীল ব্যক্তি ধীরে ধীরে প্রতিপক্ষকে ক্লান্ত করে দেয় এবং শেষে জয় তারই হয়। নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি এতটুকু ধৈর্য রাখতে পারব যে পরিস্থিতিকে আমার অনুকূলে নিয়ে আসতে পারব? ৪. শব্দ দিয়ে যুদ্ধ করুন, হাত দিয়ে নয়। আপনার জিভই সবচেয়ে শক্তিশালী তলোয়ার। লড়াই শুধু শারীরিক শক্তিতে জিততে হয় না, বরং বুদ্ধিমত্তায় জয়ী হতে হয়। কেউ যদি আপনাকে রাগানোর চেষ্টা করে, তার ফাঁদে পড়বেন না। শব্দের সঠিক ব্যবহারকারী মানুষ হাত না তুলেই শত্রুকে হারাতে পারে। কেউ যদি আপনার দিকে চিৎকার করে আর আপনি শান্ত হয়ে শুধু বলে দেন, তোমার এই আচরণ তোমারই দুর্বলতা দেখাচ্ছে, আমার নয়, তখন কি হবে? সেদিক থেকে মানুষ নিজেকে অসহায় ভাববে। রাগ মানুষের সবচেয়ে বড় দুর্বলতা। আপনি যদি তাকে রাগিয়ে দিয়ে ভুল কথা বলতে বাধ্য করেন, তাহলে অর্ধেক লড়াই সেখানেই জিতেছেন। শব্দকে অস্ত্র বানানোর উপায়। শান্ত থাকুন, বুঝুন, তারপর কথা বলুন। প্রতিপক্ষ রেগে গেলে চুপ করে শুনুন, তারপর চিন্তা করে জবাব দিন। কম শব্দে বেশি প্রভাব ফেলুন, যত সংক্ষিপ্ত ও স্পষ্ট জবাব, তত শক্তিশালী। আত্মবিশ্বাসী ভাষা ব্যবহার করুন।
নির্ভীকভাবে উত্তর দিলে প্রতিপক্ষ নিজেই দুর্বল বোধ করবে। বুদ্ধিমান মানুষ বিতর্কে জড়ায় না, তারা এক লাইনে এমন জবাব দেয় যা বিপক্ষকে চিন্তা করতে বাধ্য করে। পরের বার কেউ উত্তেজিত করতে এলে হাত নয়, মস্তিষ্ক খাটিয়ে শব্দ দিয়ে আঘাত করুন। ৫. মাথা ঠান্ডা রাখুন, শত্রু নিজেই হার মানবে। যে নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারে সেই সবচেয়ে শক্তিশালী। কেউ আপনাকে রাগানোর চেষ্টা করলে আপনি কি করেন? যদি আপনিও রেগে গিয়ে একই আচরণ করেন, তাহলে আপনি তার খেলার অংশ হয়ে যাবেন। কিন্তু যদি শান্ত থাকেন, সামনের মানুষ নিজেই হেরে যাবে। রাগের সিদ্ধান্ত সবসময় ভুল হয়। লড়াই জিততে চাইলে প্রথমে নিজেকে নিয়ন্ত্রণ করুন। যে আপনাকে বিরক্ত করতে চায়, সে শুধু একটি জিনিস চায়, আপনার প্রতিক্রিয়া। আপনি যদি কোনো প্রতিক্রিয়াই না দেন, তার পুরো পরিকল্পনা ব্যর্থ হয়ে যাবে। মাথা ঠান্ডা রাখার উপায়: গভীর শ্বাস নিন এবং থামুন। কেউ রাগাতে চাইলে তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেবেন না। ৩ সেকেন্ড চিন্তা করুন। আপনার শক্তি চিনতে শিখুন। মস্তিষ্কই আপনার আসল অস্ত্র, আর শান্ত মস্তিষ্কই সবচেয়ে তীক্ষ্ণ কাজ করে। প্রতিপক্ষকে বোঝার চেষ্টা করুন। অনেকেই নিজেরা হতাশায় থাকে, তাই অন্যদের নিচে নামাতে চায়। শান্ত থাকাই হল শেষ হাসি। ৬. আপনার শক্তি সঠিক জায়গায় বিনিয়োগ করুন। শরীরের মতোই আপনার মানসিক শক্তিও সীমিত। আপনি যদি ছোটখাটো বিষয়ে প্রতিটি লড়াইয়ে জড়িয়ে পড়েন, তাহলে বড় লড়াইয়ের জন্য শক্তি অবশিষ্ট থাকবে না। সিংহ যদি প্রতিটি কুকুরের ঘেউ ঘেউ শুনে সাড়া দিত, তাহলে সে জঙ্গলের রাজা হতে পারত না। অপ্রয়োজনীয় লড়াই এড়িয়ে চলুন। সবাই আপনাকে উত্তেজিত করতে চাইবে, কেউ আপনার সাফল্যে ঈর্ষান্বিত, কেউ আপনাকে দমিয়ে রাখতে চাইবে। কিন্তু প্রতিটির জবাব দেওয়া জরুরি না। লক্ষ্যে ফোকাস করুন, নিজেকে প্রশ্ন করুন, এই সংঘাত কি আমাকে আমার স্বপ্নের কাছাকাছি নিয়ে যাচ্ছে? যদি না হয়, তা উপেক্ষা করুন। টক্সিক মানুষ থেকে দূরে থাকুন। কিছু মানুষ শুধু আপনার সময় ও শক্তি নষ্ট করতে চায়। তাদেরকে আপনার জীবন থেকে সরিয়ে দিন। প্রমাণের প্রয়োজন নেই, নিজেকে সবার কাছে প্রমাণ করতে যাবেন না। আপনার কাজই আপনার সাফল্যের কথা বলবে। বুদ্ধিমান ব্যক্তি তার শক্তি ও সময় বিনিয়োগ করে যেখানে প্রকৃত বিজয় লুকিয়ে থাকে। ৭. নীরবতাকে আপনার সবচেয়ে শক্তিশালী অস্ত্র বানান। গভীর জল কখনো শব্দ করে না। নীরবতা তলোয়ার বা বন্দুকের চেয়েও শক্তিশালী, কারণ এটি প্রতিপক্ষকে তারই অস্ত্রে আঘাত করে। প্রতিটি উত্তরের প্রয়োজন নেই। কেউ আপনাকে অপমান করতে এলে নীরব থাকুন।
তাদের কথায় প্রভাবিত না হলে তারা নিজেরাই হতবাক হবে। পর্যবেক্ষণ শক্তি বাড়ায়। কম কথা বললে আপনি মানুষের প্রকৃত ইচ্ছা ও পরিকল্পনা বুঝতে পারবেন। মুচকি হাসি শেষ উত্তর। যখন লোকেরা আপনার প্রতিক্রিয়ার জন্য উন্মুখ থাকে, তখন একটি শান্ত হাসি তাদের জন্য সবচেয়ে বড় জবাব। সিংহ সঠিক সময় আসা পর্যন্ত নীরব থাকে, আপনিও তেমন হন। যখন কথা বলবেন, বিশ্ব আপনার কথা শুনতে বাধ্য হবে। ৮. প্রতিপক্ষকে তারই ফাঁদে ফেলুন। যে জাল পাতে, সে নিজেই তাতে বেশি ধরা পড়ে। প্রতিশোধ নয়, কৌশল প্রয়োগ করুন। কেউ যদি আপনাকে নিচে নামাতে চায়, তাদেরই পদ্ধতি ব্যবহার করে তাদেরই পরাজিত করুন। উদাহরণ, কেউ যদি ইচ্ছাকৃতভাবে আপনাকে রাগানোর চেষ্টা করে, শান্তভাবে বলুন, তোমার এই কথাগুলো তোমারই অস্থিরতা প্রকাশ করছে, আমার নয়। এতে তারা নিজেরাই বিভ্রান্ত হবে। মনস্তাত্ত্বিক সুবিধা নিন। রাগী মানুষ যুক্তিহীন। আপনি যদি শান্ত থাকেন, তারা নিজেরাই ভুল করে বসবে। সত্যিকারের খেলোয়াড় সে, যে প্রতিপক্ষের চালকে তার বিরুদ্ধেই ব্যবহার করে। ১. অপ্রয়োজনীয় লড়াই এড়িয়ে চলুন, শক্তি বাঁচান। ২. নীরবতাই শক্তি, অপ্রয়োজনীয় প্রতিক্রিয়া দেবেন না। ৩. প্রতিপক্ষের কৌশলকেই তার বিরুদ্ধে ব্যবহার করুন, বুদ্ধিমত্তার সাথে জবাব দিন। যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, সেই প্রকৃত বিজয়ী। ৯. প্রতিপক্ষকে তারই ফাঁদে ফেলুন। যে নিজে জাল পাতে, সে নিজেই তাতে বেশি ধরা পড়ে। প্রতিক্রিয়া না দেখিয়ে শুধু পর্যবেক্ষণ করুন। কেউ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করলে তৎক্ষণাৎ রিয়্যাক্ট করবেন না। শান্ত থাকুন, পরিস্থিতি বুঝুন এবং ধীরে এগিয়ে যান। প্রতিপক্ষ আশা করবে আপনি রেগে যাবেন, কিন্তু আপনার শান্ততাই তার পরিকল্পনা ভেঙে দেবে। মার্শাল আর্টের মতো কৌশল প্রয়োগ করুন। যেমন মার্শাল আর্টে প্রতিপক্ষের শক্তিকেই তার বিরুদ্ধে ব্যবহার করা হয়, তেমনি জীবনের লড়াইও করুন। উদাহরণ, কেউ যদি আপনাকে অপদস্থ করতে চায়, এমন কিছু করুন যেন সত্য তার বিরুদ্ধে কাজ করে। ভালো চেষ্টা, কিন্তু এতে আমার কিছু যায় আসে না। একটি শান্ত উত্তর প্রতিপক্ষকে দ্বিধায় ফেলে দেবে। সেরা প্রতিশোধ সাফল্য। যে আপনাকে নামাতে চায়, তার জবাব হল, এত উঁচুতে উঠে যান যে সে আপনাকে স্পর্শ করতে পারবে না। ১০. আপনার পরিকল্পনা গোপন রাখুন। যুদ্ধে সবচেয়ে বিপজ্জনক যোদ্ধা সে, যার পরবর্তী চাল কেউ আঁচ করতে পারে না। কম কথা বলুন, বেশি কাজ করুন। আপনার লক্ষ্য কারো সাথে শেয়ার করবেন না। যত বেশি বলবেন, তত বেশি মানুষ আপনাকে থামানোর চেষ্টা করবে। অপ্রত্যাশিত আঘাত করুন। দাবার খেলোয়াড় যেমন তার চাল গোপন রাখে, তেমনি জীবনেও।
লোকেদের মনোযোগ ছোটখাটো বিষয়ে রাখুন আর আসল কাজ চুপচাপ করে যান। যখন কেউ বুঝতেও পারবে না, আপনি ইতিমধ্যে জয়ী হয়ে যাবেন। বিশ্বাসঘাতকতার সর্বোচ্চ স্তর, যখন শত্রু বুঝতেই পারে না যে আপনি কি পরিকল্পনা করছেন, আর তখনই আপনি নীরবঘাতী হন। ১. প্রতিপক্ষের কৌশলকেই তার বিরুদ্ধে ব্যবহার করুন, রাগ নয়, শান্তি। ২. আপনার পরিকল্পনা গোপন রাখুন, নীরব সৈনিকই যুদ্ধ জেতে। ৩. সাফল্যই সর্বশ্রেষ্ঠ প্রতিশোধ, এমন উঁচুতে উঠুন যে অপমানকারীদের আওয়াজই আপনার কানে না পৌঁছায়। বাস্তব যোদ্ধারা তলোয়ার দিয়ে নয়, বুদ্ধি দিয়ে লড়াই করে। ১০. নিজেকে এমন শক্তিশালী বানাও যে শত্রুই তোমার মুখোমুখি হতে ভয় পায়। শক্তির আসল অর্থ শুধু শরীরের জোর নয়, এটা মস্তিষ্ক, সংকল্প এবং আত্মবিশ্বাসের সমন্বয়। একজন প্রকৃত যোদ্ধা সে নয় যে সব লড়াইয়ে জড়ায়, বরং সে যার দৃঢ়তা ও বুদ্ধিমত্তা দেখেই শত্রু পিছু হটে। দুই ধরনের মানুষ। ১. যারা পরিস্থিতির কাছে হার মানে। ২. যারা পরিস্থিতিকে নিজের নিয়ন্ত্রণে নেয়। জয়ী হতে চাইলে দ্বিতীয়টি হও। কিভাবে নিজেকে অপরাজেয় বানাবেন? ১. দুর্বলতাকে শক্তিতে রূপান্তর করুন। মানুষ আপনার দুর্বলতার সুযোগ নেবে, কিন্তু যদি আপনি সেই দুর্বলতাকে অভ্যাস দিয়ে শক্তিতে পরিণত করেন, তাই হবে আপনার সবচেয়ে বড় হাতিয়ার। ২. শারীরিক শক্তি নয়, মস্তিষ্কের শক্তি কাজে লাগান। শারীরিক শক্তি গুরুত্বপূর্ণ, কিন্তু চূড়ান্ত বিজয় আসে কৌশল ও বুদ্ধি দিয়ে। যে প্রতিটি চাল গভীরভাবে ভেবে চালে, সেই শেষ হাসি হাসে। ৩. আত্মবিশ্বাস এমন স্তরে নিয়ে যান যে শত্রুই হেরে যায়। আপনার চোখে জয়ের জেদ দেখলেই প্রতিপক্ষ ভয় পাবে। এই ভয়ই যুদ্ধ শুরুর আগেই ঠিক করে দেয় কে জিতবে। ৪. এমন প্রস্তুত থাকুন যে কেউ হারাতে না পারে। আপনার ক্ষেত্রে সেরা হতে দিনরাত পরিশ্রম করুন, তখন কেউই আপনাকে নিচে নামাতে পারবে না। সিংহের মতো প্রস্তুতি নিন। কখন দৌড়াতে হবে, কখন থামতে হবে, কখন আঘাত করতে হবে, সবকিছুরই পরিকল্পনা রাখুন। নিজেকে এমন শক্তিশালী বানাও যে লড়াইয়ের প্রয়োজনই না পড়ে। মানুষ যখন তোমার শক্তি চিনে ফেলবে, লড়াই ছাড়াই জয় তোমার হবে। এই ১০টি নিয়ম মেনে চলুন, লড়াই ছাড়াই জিতুন। কোন পয়েন্টটি আপনার সবচেয়ে বেশি শক্তিশালী লাগল? কমেন্টে জানান। ভিডিওটি পছন্দ হলে লাইক করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটু হাসি আর সঠিক চিন্তা আপনাকে বিশ্বের রাজা বানাতে পারে।